এটাই হচ্ছে কুসংস্কার। কথা আপনারা বুঝতে পারছেন কি? গ্রামের মানুষ, মিয়াপুরের মানুষ বলে না যে হাতের তালু চুলকালে টাকা ইনকাম বেশি হবে? একটু আপনাকে দেখাই, মানুষ আসলেই জানে না কুসংস্কার কথাবার্তা কোনটা আর ধর্মীয় জাহেলিয়াত কোনটা। তার কিছু বাস্তব নমুনা আপনাকে দেখাচ্ছি, একটু আপনারা আমার দিকে চেয়ে থাকেন। ওই যে সকালবেলায় যখন কাক পাখি আপনাদের বাড়ির চালে ওই টালির উপরে এসে কা কা করে চেঁচাচ্ছিল, তখন আপনার আম্মা বলছে, "আরে আব্দুর রহমান, আজকে কোনো দুর্ঘটনা ঘটবে।" কথা বুঝতে পারেননি মনে হয়। আব্দুর রহমান, এই দেখ আজকে কাক পাখি ডাকছে, তার মানে কোনো না কোনো আজকে দুর্ঘটনা ঘটবে। আসলে বলেন তো দেখি, কাকের কোনো ক্ষমতা আছে? ক্ষমতার মালিক কে? কথা বুঝতে পারেননি। ক্ষমতার মালিক কে? আল্লাহ। যাবতীয় দুর্ঘটনা যদি ঘটে তো কার আদেশে ঘটবে? আল্লাহর আদেশে। আপনার আম্মা বললো কেন কাক পাখি এসেছে, তার মানে দুর্ঘটনা ঘটবে? এটা হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত, এটা হচ্ছে কুসংস্কার। এসব কথাবার্তা থেকে যে কোনো মূল্যে বিরত থাকতে হবে। মানুষ যদি আসলেই জানতো, এ কথায় আল্লাহ নকল করে বলছেন, মানুষ আসলেই জানে না ধর্মীয় জাহেলিয়াত কোনটা, মানুষ আসলেই জানে না যাবতীয় কুলক্ষণ, অশুভ ফল, কল্যাণের চাবিকাঠি আল্লাহ তাআলার হাতে আছে, এই কথা মানুষ জানে না। মানুষ যদি জানতো তাহলে মানুষ হাতে আজকে তাবিজ পরতো না। মানুষ যদি জানতো আল্লাহর কাছে কল্যাণ অকল্যাণের চাবিকাঠি আছে, তাহলে মানুষ আজকে ওই কবজিতে ব্যথার কারণে কালো ধাগা লাল ধাগা পরতো না। কালো ধাগা লাল ধাগা আপনার ছেলের হাতে নেই? এখন উপস্থিত এই মসজিদে আপনাদের হাতে এখনো কালো ধাগা আছে, আমি দেখেছি। আপনাকে আমি আঙুল দিয়ে দেখাতে পারি না, আপনার মান সম্মান আছে। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই কালো ধাগা কি করে নিতে পারে? এই কালো ধাগা আপনার শরীরে কি উপকার করতে পারে? এই কালো ধাগা কোনো উপকার করতে পারে না। উপকারের মালিক আল্লাহ। যদি হাতে ব্যথা হয়, আল্লাহকে একবার বলেন, দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ, এই কবজিতে খুব ব্যথা আল্লাহ, টিকতে পারি না মাবুদ, তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, তুমি তো রহমান, তুমি সব কিছু পারো। আল্লাহ, এই আশা নিয়ে তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি কবজির ব্যথা ভালো করে দাও। ওই কালো ধাগা আপনার কোনো উপকার করতে পারে না। আপনার ছেলের হাতে এখনো কালো ধাগা আছে, আপনাকে যে কোনো মূল্যে খুলে ফেলে দিতে হবে। এই জায়গাতে আবার